আজ আমরা জেনে নিই কম কথা বলার উপায় কি এবং কম কথা বললে আমাদের কি কি উপকার হয়। নাম্বার এক, বই পড়া শুরু করুন। আপনার আশেপাশে দেখেন যারা বই পড়ে তারা কম কথা বলে। বই পড়লে আপনার চিন্তা ভাবনা উন্নত হবে এবং কথাবার্তা বলার সময় নিয়ন্ত্রণ আসবে। নাম্বার দুই, পারলে কিছু বাচাল বন্ধুর সাথে সময় কাটান, তাহলে বুঝতে পারবেন যে বেশি কথা বললে কতখানি বিরক্ত লাগে, তবে কোনোভাবেই আপনি একটা ওয়ার্ড বলতে পারবেন না। নাম্বার তিন, শুনুন বেশি করে, অর্থাৎ ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করুন। নাম্বার চার, ভাবুক হন, অর্থাৎ একটা লাইন বলার আগে চিন্তা করার অভ্যাস গড়ে তুলুন। নাম্বার পাঁচ, একটা কথা মনে রাখবেন, silence is the best answer of all stupid questions. So যত কম কথা বলবেন ততই বাঁচবেন। নাম্বার ছয়, আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে শিখুন। নাম্বার সাত, কেউ যখন কথা বলবে তখন বাধা না দেওয়ার অনুশীলন করুন। নাম্বার আট, কথোপকথন কমান্ডিং এড়ানোর চেষ্টা করুন। নাম্বার নয়, মতামতের ভিন্নতা গ্রহণ করুন। নাম্বার দশ, বলার আগে চিন্তা করুন। নাম্বার এগারো, আপনার আত্মসম্মান নিয়ে কাজ করুন। নাম্বার বারো, নীরব থাকার অনুশীলন করুন। নাম্বার তেরো, আপনার চিন্তা কাগজ কলমে লিখে রাখুন। যাদের চিন্তা কম তারাই বেশি কথা বলে। কথা বেশি বলাটা গর্বের কিছু নয়। এমন কিছু কথা বলা উচিত যাতে বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়। বেফাঁস কথা বলা থেকে চুপ থাকাই নিরাপদ। অসৎ কথাবার্তা অপেক্ষা যৌনতা অবলম্বন শ্রেয়। ভালো কথা খারাপ লোকে বললেও সেটা গ্রহণ করবে। কথা শক্তিকে না জেনে মানুষকে জানাও অসম্ভব। স্বল্পভাষী মানুষই সর্বোত্তম। যে কথা কম বলে তাকে বোঝা মুশকিল। অপ্রয়োজনীয় কথা বলার চেয়ে চুপচাপ থাকা ভালো। কথা বেশি বলে দেখেই যে সে জানে, এই ধারণা ভুল। বিশ্বস্ত কথায় আছে শোক নিরাময়ের গুণ। কথা বলার পূর্বে চিন্তা করে দেখো সেটা বলা ঠিক হবে কিনা। যে সুন্দরভাবে কথা গুছিয়ে বলতে জানে না সে কিছুই জানে না। বেশি কথাই হচ্ছে সবচেয়ে ক্লান্তিকর। কথা এবং সততাই চরিত্রের মেরুদণ্ড। কোনো চিন্তাশীল ব্যক্তি অধিক কথা বলে না। কেউ মরে কথা বলে, কেউ বা মরে না বলে। যত বেশি কথা বলবে অপরাধ তত বেশি বৃদ্ধি পাবে। প্রত্যেকটি কথা ধৈর্য ধরে শোনা একটি ভালো অভ্যাস। চমৎকার মুখের মতো কথাও আছে নানান রং। কথা কমিয়ে দাও, কাজ আপনি ঠিক হবে। যে ব্যক্তি সত্য কথা বলে সে সবসময় শান্তিতে থাকে। মাঝে মাঝে মানুষ সত্য শুনতে চায় না, কারণ তারা চায় না তাদের ভ্রম ধ্বংস হয়ে যাক। প্রিয় বন্ধুগণ, শুভ কামনা রইল, ভালো থাকবেন, ধন্যবাদ।